শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমাদের সবাইকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আজ হচ্ছে বুধবার, থার্টিন মার্চ। এটা নতুন ব্লগ আজ থেকে দেওয়া শুরু করছি, মানে আজ থেকে শ্যুট করা শুরু করছি। কাল থেকে নতুন ব্লগই আসবে, পুরনো ব্লগ সব শেষ, আর নেই। আর উঠেছি সকালেই, যেমন উঠি সেরকমই উঠেছি। উঠে পরে আকাশকে একটু চা করে দিয়েছি, তার আগে নিজস্ব সব কাজ করেছি, কিছু বাসন ছিল সেগুলো ধুয়েছি, বাবাইকে হেলথ ড্রিঙ্কস করেছি, নিজেও একটু খেয়েছি, তারপরও কাজ স্টার্ট করে দিয়েছি। প্রথমে কাপড়গুলো ভিজিয়ে নিলাম। কালকে ওই চাদরটাতে বাবাই হেলথ ড্রিঙ্কস ফেলে দিয়েছিল, দুদিন আগেই চাদরটা পেতেছিলাম, কিন্তু তুলতে হলো তো চাদর। আর একটা নাইটি ছিল, বাবাইয়ের ড্রেস ছিল, বাবাইয়ের একটা টাওয়াল ছিল, এই খুব একটা কাপড় ছিল না। তারপর কাপড়গুলো ভিজিয়ে ভাবলাম একটু ভিজুক। আর ছাদটা প্রচণ্ড নোংরা হয়েছে, মানে একদিন অন্তর অন্তরই প্রচণ্ড ধুলো হয়, তো আমি একদিন অন্তর অন্তরে ঝাঁট দিই, আর সপ্তাহে হয়তো দুদিন ধুই। তো আজকে আমি ভাবলাম যে একটু ঝাঁট দিয়ে দিই। আর ঝাঁট দেওয়ার পর কাপড়গুলো কেচে নিয়েছি, কেচে এখন বাথরুমের মধ্যেই রেখেছি জল ঝরানোর জন্য। আর তারপর এই যে কার্নিশগুলোই মাঝে মাঝে ধুয়ে দিই, পাখিতে পটি করে দেয়, টিকটিকির পটি পড়ে থাকে, বাবাই কখনো কিছু নিয়ে খেলে, তো এই জন্যই মাঝে মাঝে কার্নিশগুলোও ধুয়ে দিই, তাতে কি হয় পরিষ্কার থাকে, আর কাপড় মেলার পর কিছু লেগেও যায় না। আর আমার কি হয়েছে জানো, চোখের মধ্যে, মুখের মধ্যে, পিঠের মধ্যে কী সব বেরিয়ে গেছে অ্যালার্জি টাইপের। রোদ মানে রোদে থাকলেই জায়গাটা পুরো আরও জ্বালা করছে, ইভেন টু ইভেন ক্রিম মাখলেও প্রচণ্ড জ্বালা করছে। ডাক্তার দেখাতে যেতে হবে, তো এখন সময় পাচ্ছি না, যাবো একদিন ভাবছি। প্রথমে বাবাকে বাড়ি নিয়ে আসি, সেই জন্য। তো যাই হোক, তো সেই জন্য নিজেকে একদম পুরো জড়িয়ে নিয়েছি একটা, দেখতেই পাচ্ছ একটা ওড়না দিয়ে পিঠ মুখ পুরো বেঁধে নিয়েছিলাম, রোদটা এত লাগছিল। তো ছাদটাকেও বেশ ভালো করে ধুয়ে নিলাম। আর এরপর আগেই কাপড়গুলো কেচে নিয়েছিলাম, ওই জন্য জলগুলো মানে কাপড়ের জলটা পুরোই ঝরে গেছে, এরপর জাস্ট মিলে দিলেই হবে। তাহলে আমার এই দিকের কাজ কমপ্লিট। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, কাপড় কাচা, ছাদ ধোয়া, সকাল থেকে একটার পর একটা কাজ চলেই যাচ্ছে। মেয়েদের আর কাজের শেষ নেই বলো, মানে কাজ করতে গেলে প্রচুর কাজ বেরিয়ে যায়। আর এদিকে আমার এই অ্যালার্জিটা এত ভোগাচ্ছে, রোদে একটু থাকলেই জ্বালা করছে, আর সবসময় একটা ইচিং ভাব হচ্ছে, খুব বাজে অবস্থা হয়ে গেল। প্রথমে পিঠে হয়েছিল, এবারে বুঝতে পারছি না যে পিঠেরটাই চোখে হয়েছে না চোখেরটা আলাদা পিঠেরটা আলাদা, কিছুই বুঝতে পারছি না। পিঠেরটা একটু না মানে ডিপ মতো, না দেখলে বোঝা যাবে না। চোখেরটা কি লাল হয়ে ফুলে ফুলে গেছে, আর যেমন স্কিন ডেড স্কিন উঠে উঠে যায়, চোখেরটা ওই রকম হয়েছে। তো ওই জন্য চশমা পরলে তাও একটু ঠিক লাগছে, কিন্তু এরকম রোদে খুব কষ্ট হচ্ছে কাজ করতে। আর আজকে পাশের বাড়িতে গৃহপ্রবেশ আছে, ঘি পোড়ানো আছে একটা পিসিমণির বাড়িতে, পিসি শাশুড়ি, তো সেখানেই নেমন্তন্ন আছে, ওই জন্য দুপুরের কোনো রান্না বাড়িতে করিনি। আর জলখাবারেও আজকে আমার কিচ্ছু সেরকম খাওয়া হয়নি, আকাশ তো কাজে চলে গিয়েছিলো, এই জাস্ট আসবে এক্ষুনি। আর বাবাইকে ওটস করে দিয়েছিলাম, বাবাই ওটস খেয়েছিল। তারপরে আমি সব কাজ করে নিচটা মুছে সব কিছু করে এই যে স্নান করে নিয়েছি আর শাড়িটা পরে নিয়েছি, অলমোস্ট রেডি। এরপর যাব পিসিমণিদের বাড়িতেই আজকে দুপুরে লাঞ্চ করতে। এসে দেখলাম পুজো চলছে, কিছুক্ষণ ওখানে ছিলাম, তারপরে সবাই বললো খেতে বসে পড়ো। তো এই খেতে বসে পড়েছি, লুচি, ছোলার তরকারি, পাঁচমিশালি তরকারি, মিষ্টি, চাটনি এইসবই হয়েছিল। বাড়ি এসেছি, এসে পরে শরীরটা কেমন লাগছিল, শুয়েছি, বাবাইকে ভাবলাম ঘুম পাড়িয়ে দিই, নিজেও শুয়েছি আর ঘুমিয়ে পড়েছি। আর এখন বাজছে সাড়ে পাঁচটা। এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে জাস্ট একটু ফ্রেশ হয়েছি, এখনও চুল টুল কিচ্ছুই ছাড়াইনি। ভাবলাম কাপড়গুলো বাইরে পড়ে আছে ওইগুলো তুলে নিই। আর বাবাকে কখন থেকে বলছি বাবাই চল আজকে একটু ঘুরে আসি, বাইরে একটু হাঁটাহাঁটি করে আসি, শরীরটাও ভালো লাগছে না। দুপুরবেলা লুচি খেলে দেখবে পেটটা প্রচণ্ড ভার ভার লাগে, তো সেই জন্য বলছি। বাবাই কিছুতেই উঠতে চাইছে না, বলছে আমি এখন উঠবো না। তো দেখো তখন থেকে ডেকেই যাচ্ছি। আর পিসিমণির বাড়ির খাবার দাবার খুব ভালো হয়েছিল, টেস্ট খুব সুন্দর হয়েছিল। খেয়ে দিয়েই চলে এসেছি, বেশিক্ষণ আর ওয়েট করিনি, কারণ বাবাইকে শোয়াতে হতো, আর বাবাইকে না শোয়ালেও কিছুতেই, আমি যদি না শোয়াই কিছুতেই ঘুমোবে না, তো সেই জন্য তাড়াতাড়ি চলেও এলাম, বেশিক্ষণ আর ওখানে থাকিনি। আর তোমাদের সাথে সেই জন্য বেশি ওখানকার ভিডিও শেয়ার করতে পারিনি। আর দেখো রাখছি, আমাকে বলছে দাঁড়াও দাঁড়াও উঠছি, কোথায় যাবে বলো, নিয়েই দেখো আসছে এবারে উঠে, এবারে এসেই দেখো এই দেখো। আর এত গরম করছে আজকে না, ওকে একটা স্যান্ডো পরিয়ে দিয়েছিলাম, টি শার্ট আর পরাইনি, টি শার্টটা এসে এসে খুলে দিয়েছি, আমি বললাম স্যান্ডো পরেই ঘুমো। প্রচণ্ড ঘামছে ছেলেটা, মানে যাকে বলে একদম প্রচণ্ড রকমের। গিয়েছিলাম একটু ঘুরু ঘুরু করতে জাস্ট এই সামনের বাজারেই, ওখান থেকে একটু সন্ধ্যের টিফিন কিনে নিয়ে এলাম। বাবাই বলছে আজ কফি খাবো, বাবাইকে এমনিতে কফি দিই না, তবে আজকে ওই একটু দিচ্ছি, যেহেতু আমার একটু খেতে ইচ্ছে করছে। তো আমার আর বাবাইয়ের জন্য কফি, আকাশের জন্য চা। এই হচ্ছে সন্ধ্যের টিফিন, মানে টিফিন। আর তার সাথে আছে ব্রেড পাকোড়া, ওটা কিনে নিয়ে এসেছি। একটু ছোলার ছোলা ভাজা টাইপের, মানে কাঁচা ছোলাটা সেদ্ধ করে ওটাকে জাস্ট রসুন পেঁয়াজ টমেটো দিয়ে ফ্রাই করে, খুব সুন্দর খেতে হয়, তো ওটাই নিয়ে এসেছি। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব, আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। সবাই আমার ব্লগ দেখো, কেউ প্লিজ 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 মিস করো না। আর কেমন লাগছে অতি অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন ভিউয়ার্সরা আমার চ্যানেলটি
আমাকে নিচ্ছ তো, আমি আছি তো।
তো এটাই তো মুশকিল, তোমাকে নিতে গেলে ইয়ে কেটে যাচ্ছে, এই।
সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।
সাথে থেকো, সবাই ভালো থেকো।
তোমাকে ওগুলো নিতে গেলে তুমি কেটে যাচ্ছ।
আবার নতুন ব্লগে তোমাদের সবার সাথে দেখা হবে। Tata, bye.
না না।